বন্ধুরা, তোমরা আমার কাছে আবদার করেছিলে যে দর্শকরা কি বলছে, মানে যে ভক্তরা আসে ভক্তরা কি বলছে, সত্যি করে কি কাজ হয়, ওদের কাছ থেকে ফিডব্যাকটা তোমরা জানতে চেয়েছিলে আমার কাছে, তাই সেই ফিডব্যাকটা নিয়ে আসলাম। তো তোমরা নিজেরাই শোনো, নিজের কানে শোনো যে ভক্তরা কি বলে। বলছি আপনার নামটা?
শান্তি পাল।
শান্তিপাল। আচ্ছা, বলছি আপনি কোত্থেকে আসছেন?
আমি ঝিমুটি থেকে আসছি।
ঝিমুড়ি থেকে। আচ্ছা, মানে আপনি কতদিন ধরে আসছেন?
2 বছর ধরে নিন।
2 বছর ধরে। আপনার নিশ্চয়ই ভালো রকমের কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার অবশ্যই কাজ হয়েছে।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল যদি একটু শেয়ার করেন?
সমস্যা বলতে আমার ঠাকুর দেবতার সমস্যা।
আচ্ছা, মানে
তো ঠাকুর দেবতা আমার বাস্তব ভিটেই আগে ঠাকুর দেবতা ছিল।
আচ্ছা।
এবং আমার বাবা মা, আমার মা করতো।
আচ্ছা।
কিন্তু আমার মা মরে গেল।
আচ্ছা।
তখন আমার ঠাকুর দেবতা মানে আশেপাশে কেঁদে বেড়াতো।
হ্যাঁ।
তো এক জায়গায় দেখিয়েছিলাম।
হ্যাঁ।
দেখানোর পর বললো যে তোমার ঘরে যা দেবদেবী আছে সেই দেবদেবীকে মানে বাঁধন করতে হবে, দেবদেবীকে আনতে হবে।
হ্যাঁ।
তখন বিভিন্ন জায়গায় মানে তান্ত্রিক রোজা দেখিয়েছিলাম, ঠিক মতন কাজ হয় না।
আচ্ছা, ঠিকমতো কাজ হয়নি। মানে আপনি বিভিন্ন জায়গায় গেছেন, বহু জায়গায় ঘুরেছেন, দিয়ে কোথাও এখানে?
না, বিভিন্ন জায়গায় গেছি, কোনো কিন্তু কাজ হয় নাই। তখন আমাদেরই এক মানে পাশের গ্রামে একটা মুসলিমদের ছেলে, উনি কলের কাজ করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কলের কাজ করার পর এই বাবাও ওনার সঙ্গে কাজ করতো।
আচ্ছা।
কাজ করার পর ও আমাকে ঠিকানা দিল, বললে তাহলে তুই শালগাঁয়ে চলে যা, এরকম গিয়ে দেখা এই মঙ্গল বলে নাম এক আদিবাসীদের, তা তুই ওখানে যা, একটু পয়সা নেই কিন্তু কাজ ভালো, কাজ ভালো।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমাকে
হ্যাঁ, অবশ্যই। দেখুন, উনি সারাদিন ধরে কষ্ট করছেন, খাটছেন ভক্তদের জন্য, ওনার তো একটা আলাদা পারিশ্রমিক থাকবেই।
হ্যাঁ, তো ওনা হ্যাঁ, তো এসছি, এসে এখানে বাবাকে বললাম যে আমার এই সমস্যা, উনিও আমার সমস্যার কথা দেখলে, দেখার পর উনি আমার সব কিছু কাজ করে দিল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
করার পর থেকে আমি এখন বাবার মতন ফরিদি দেখি,
আচ্ছা, মানে বাবা যেমন বলেন আমি ঠিক সেই অনুযায়ী চলেন এখন সব
একদম সাকসেসফুল আছে।
আপনার নামটা কি?
কাকুলি কিস্কু।
আচ্ছা, আপনি এই মায়ের কাছে কবে থেকে আসছেন?
এই তো দেড় মাস হচ্ছে, বেশি দিন হয়।
1.5 মাস ধরে। আছে। মানে আপনি যে সমস্যা নিচ্ছেন সেই সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ, হয়ে গেল। হ্যাঁ, আমার বর খুব জ্বর হয়েছিল, শরীর খারাপ হয়েছিল, ভালো হচ্ছিল না, ডাক্তার বাদ দিয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
দিয়ে এখানে এসে আমার একটা ইয়ে ছিল কি ভাইয়ের বউ আমাকে নিয়ে এসছে এখানে, দিয়ে ভালো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দিয়ে তারপরে এসে মানে আপনি বিভিন্ন রকমের অনেক ডাক্তার বদ্যি সব কিছুই করেছিলেন, তাই তো?
হ্যাঁ
দিয়ে সেরকম কোনো কাজ হয়নি, তারপরে আপনার ভাইয়ের বউ আপনাকে এখানে নিয়ে এসে তারপরে আপনার এখানে কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দিয়ে দিয়ে মানে শুধু আপনি এসেছেন না আপনার পরিবার আরও যারা আছে সবাই এসেছে?
এই যে আমার আজকে এসেছে আমার কাকা। হ্যাঁ, দিয়ে আমাকে জিজ্ঞেস করবে কোথায় ভালো হলো জামাই, দিয়ে আমি বললাম, কাকাকে বললাম, দিয়ে এখানে হয়েছে, দিয়ে আজকে নিয়ে এসেছি।
আপনার কাকা এসেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকে এসেছেন? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো আপনাকে বলবো যে আপনি বা আপনাদের ওইখানে কোনো মানুষ যদি এইরকম সমস্যায় থাকেন তো অবশ্যই আপনি একটু বলবেন যাতে সবাই এনার কাছে আসতে পারে, ঠিক আছে?
ও তো আমার কাকাকে বললাম, আমার যাকে বললাম, হ্যাঁ, এই জন্য সব আমি বলেছি।
আচ্ছা আচ্ছা, সব আপনি নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো, আপনি আসুন, ঠিক আছে?
আমাকে।
বন্ধুরা শুনলে তোমরা ভক্তরা কি বললেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আর আমাকে কমেন্ট সেকশনে জানাও। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বন্ধুরা টাটা।